অ্যান্টার্কটিকা নাম শুনছেন না আপনারা? ওটা পুরোটাই হচ্ছে বরফের দেশ। ওখানে কি মানুষ থাকতে পারবে? পারবে না। তো এটা হচ্ছে পৃথিবীর মধ্যে। কিন্তু সায়েন্স বলছে যে পৃথিবীর যে নিচের দিকে, গভীরের দিকে, ওই মেন্টল লেয়ারের মধ্যে গেলে ঠিক একইভাবে তাপমাত্রা, ওইখানে মানুষ বসবাস করা সম্ভব না। আমরা যেখানের মধ্যে বসবাস করছি, এটার নাম হচ্ছে the name of crust. এই লেয়ারটা হচ্ছে the perfect place, মানুষের জন্য বসবাস উপযুক্ত। আল্লাহ তাআলা 1500 বছর পূর্বে বললেন, الذي جعل لكم الأرض فراشا, তিনি হচ্ছেন তোমাদের রব, যিনি এই পৃথিবীটাকে বিছানার মতো করে দিলেন। বাড়িতে যেভাবে আরাম আয়েশে ঘুমিয়ে যান, কোনো ধরনের ক্ষতি হয় না, কোনো ধরনের আপনার বাধা বিপত্তি হয় না, ঠিক একইভাবে এই পৃথিবীর মধ্যে ক্রাস্ট নামক লেয়ারের মধ্যে মানব মণ্ডলী বসবাস।